আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে আমি আবার আমার একটা শখের জিনিস কিনলাম, তাই আপনাদের দেখাবো। দেখবেন, অবশ্যই দেখবেন। এই যে এর ভিতরে আমার শখের জিনিস, সেটা বের করে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। এই যে আমার অনেক শখের জিনিস, মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম। লুজ দিতে হবে, লুজ দিয়ে রাখতে হবে, এটা লুজ দিয়ে আবার এটা দিতে হবে। হুম, আছে দুই তিনটা পার্ট আছে, দুই তিনটা পার্ট আছে, তিনটা, এটা তিনটা পার্ট আছে। অনেক লম্বা হবে এটা, অনেক লম্বা করা যাবে। লম্বা করছি না, যতটুকু দরকার ততটুকু করি। দেখি এর ভিতরে কি আছে দেখাই। এই যে এর ভিতরে লাইট, এই যে লাইট, আর এটা স্ট্যান্ড। সামনে নিয়ে আসি, সামনে নিয়ে আসি। এটা আমার শখের জিনিস, অনেকেরই শখের জিনিস। আমি মনে করছিলাম অনেক টাকা দাম, কিন্তু অনেক টাকা দাম না, অল্প টাকা দাম। মার্কেটে যে দেখছি অল্প টাকা দাম। এর সাথে লাগিয়ে দিই। এখানে এটা দিতে হবে, এটা দিলাম, এটা এটা লুজ দিয়ে এভাবে দেখাই। লাইট আছে, লাইটে আলো জ্বলবে, লাইনটা দিয়ে দিই। তো যাই হোক, লাইনে একটু সমস্যা ছিল, তার জন্য একটু এদিকে আগায় নিয়েছি, আগায় নিয়ে লাইনটা লাগাই নিয়েছি। তো এখন লাইটটা আপনাদের দেখাবো।
এখানে সুইচ আছে, তিনটা সুইচ, চারটা সুইচ আছে। সুইচ দিলে আলো জ্বলবে। কেমন হয়েছে জানাবেন। এখানে লাইট কম কম করা যাবে, ডাউন হবে, লাইট ডাউন হবে। আবার প্লাস আছে, প্লাস মাইনাস দুইটা আছে। যত আলো দেওয়া যাবে ততটুকু আলো হবে, অনেক আলো হবে। তারপর এর মাঝখানে আবার বিভিন্ন ধরনের আলো আছে। এখানে দেখেন অনেক কয়েক রকম আলো আছে, অনেক প্রকার আলো আছে। দেখে আমার অনেক ভালোই লাগলো। অনেক ধরনের আলো আছে এখানে। যাই হোক, আমার একটা শখের জিনিস পূরণ হলো, আমার অনেক ভালো লাগলো। আমার নিয়ে আসলে অনেক ভালো লেগেছে। আমি মনে করছিলাম অনেক টাকা দাম, কিন্তু আসলে অনেক টাকা দাম না, তো অল্প টাকা দাম। মার্কেটে যে দেখছি অল্প টাকা দাম। সৌদি রিয়াল হচ্ছে ছাব্বিশ রিয়াল, অনলি ছাব্বিশ রিয়াল দাম। আমি মনে করছিলাম অনেক দাম হবে, তো যার কারণে কিনা হয়নি, ভাগে পড়িনি, ডিউটির কারণে কেনা হয়েছিল না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও সামনের দিকে আগায় যেতে পারি, আরও আমার শখের জিনিসগুলো নিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।